হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আর তোমাদের দোয়াতে কিন্তু আমিও অনেক ভালো আছি। আজকে আমাদের দুই বোনের রাত্রে অনেক খাইতে ইচ্ছা করতেছিল, খাবারের ক্রেভিংস উঠছিল। তো আমরা খুঁজে খুঁজে কিচ্ছু পাচ্ছিলাম না। দেন পাস্তা পাইলাম, পাস্তা রান্না করা শুরু করলাম। এমনিতে তো বাসায় কোনো কিছু রান্না করি না, আর আমি তেমন রান্না বান্নাও পারি না, যতটুকু পারি অতটুকু নিজের আইডিয়া দিয়েই করি। তো পাস্তা রান্নাটা আমি তেমন একটা পারি না, তারপরেও ট্রাই করলাম, কিন্তু খাইতে কিন্তু অনেক মজা হয়েছিল, খুব ভালো ছিল। আমি ফার্স্ট টাইম পাস্তা রান্না করছি, সবসময় আম্মুই রান্না করে দেয়, আম্মুর হাতেটাই খাওয়া হয়। এই ফার্স্ট টাইম আমি রান্না করলাম। তো দেখো আমার কোনো কিছুরই কাটার সাইজ নাই, তারপরে আবার রান্না করারও কোনো সিস্টেম আমি পারি না তেমন একটা, তাও চেষ্টা করি আস্তে আস্তে শিখে ফেলবো। আর তোমাদের সাথে আমি অনেক কিছু রান্নাবান্না শেয়ার করবো, ইউটিউব থেকে দেখে হোক আর যেখান থেকেই হোক। এখানে আমি কী কী অ্যাড করলাম সেটাও তোমাদের সাথে বলে দিই। পেঁয়াজ, মরিচ, রসুন, তারপরে আলু, ডিম দুইটা, তারপরে ম্যাজিক মশলা, এগুলাই। আর একটা নুডলসের মশলা ছিল সেটাও দিয়ে দিছি এখানে। আর সয়া সস, তারপরে টমেটো সস, এগুলো দিছি। আর পাস্তা আমি আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম, তো এটা এটার সাথে অ্যাড করে দিছি। সবগুলা ভালো করে ফ্রাই করে তারপরে এখানে অ্যাড করে দিছি। তো অল ওভার কিন্তু সব কিছুই ভালো হয়েছিল। যারা বলে আমি রান্না পারি না, তারা একটু খুব ভালো করে দেখে নাও আমি রান্না পারি কি না পারি। খুব সুন্দরভাবে রান্না করতেছি, কিন্তু আমি কোথাও থেকে দেখি না, এটা আমি নিজের আইডিয়া দিয়ে রান্না করতেছি। ক্রেডিটটা সম্পূর্ণ আমার, আর আমার বোন আমার ক্যামেরাম্যান ছিল, এইটুকু আমার বোনের ক্রেডিট, বুঝতে পেরেছো? আর এখানে আমি যে রান্না করতেছি আমার আম্মুও জানে না, আমার আব্বুও জানে না, ঘুমাচ্ছে। আর আমরা এখানে রান্না করতেছি রাত বারোটার সময়। তোমরা যদি চাও আমি তোমাদেরও কিন্তু রান্না করে খাওয়াইতে পারি, বুঝছো? তোমরা আমাদের বাসায় চলে আসবা, আমি রান্না করে তোমাদের খাওয়াবো, আরও বেশি মজা হবে তখন। এই দেখো এখানে আমি সিদ্ধ করা পাস্তাগুলো ঢেলে দিছি, আর এখানে দুইটা ম্যাজিক মশলা অ্যাড করতেছি। আর আমার আর আমার বোনের একটা স্বভাব আছে, মশলা দিতে গেলে আমি আমি আর আমার বোনই একটা খাইয়া ফেলি। তো এখানে মনে হয় একটাই গেছে আর একটা আমরা দুজন খাইয়া ফেলছি, দুইটা থেকে একটু একটু করে রেখে আমরা খাইছি। খুবই ভালো লাগে এমনি খাইতে। আমার তো এখন ভিডিও এডিট করতে যে আমার খাইতে ইচ্ছা করতেছে, এখন আমি বানাইতেও পারবো না, আমার খুবই খারাপ লাগতেছে, মনে হচ্ছে এখনই খাই। এত ভালো হয়েছিল তোমরা বিলিভ করতে পারবা না। আমি ফার্স্ট টাইম এটা রান্না করছি, মানে মনেই হচ্ছে না যে এটা আমি ফার্স্ট টাইম রান্না করছি। তোমরা চাইলে তোমরা আমার বাসায় চলে আসতে পারো, তোমাদেরও আমি সুন্দর করে খাওয়াবো। আমি কেক বানাইতে পারি, তোমাদের কেক বানিয়ে খাওয়াবো। সামনে তোমাদের সাথে শেয়ার করবো আমি কি কি বানাই, কি কি করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আনবো, আমাকে একটু সাপোর্ট করবা যাতে আমি ভালো ভালো ভিডিও তোমাদের সাথে দিতে পারি। এই দেখো আমার বোন খায় দেখাচ্ছে যে কেমন হয়েছে বারোটার সময়। এই অবস্থা আমাদের দুইজনের। এই তো আমাদের রান্না বান্না শেষ, আমাদের খাওয়া দাওয়া শেষ। আমার বোন আমার রিভিউ দিয়ে দিল কেমন হয়েছে। তোমরা চাইলে আসতে পারো, কিন্তু ভালো হয়েছে, আমার কাছে অনেক মজা লাগছে। সবাই যে খাবে তার কাছে মজা লাগবে। তো তোমরা তাড়াতাড়ি চলে এসো আমার বাসায়। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, কমেন্টে বলবা কিন্তু তোমরা কই থেকে আমার ভিডিও দেখতেছো। আর আমার নতুন পেজ যেহেতু তোমরা একটা ফলো করে দিবা, আমি যাতে সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করতে পারি। টাটা।